গুড ইভিনিং, আবার আজকে চলে এলাম ড্রয়িং নিয়ে। ড্রয়িং শুরু হয়েছে, ড্রয়িং করছি, আমি করছি, আর এদিকে আমার ছেলে করছে। শীতের মধ্যে কম্বলের মধ্যে পা দিয়ে মা আর ছেলে চলছে ড্রয়িং। তো আমার এই ব্লগে আমি শেয়ার করি যে আমি ড্রয়িং করি। আমি কিন্তু ড্রয়িং খুব বেশি দিন শিখি না, যে আপনারা অনেকেই বলবেন যে এই ড্রয়িং করে আবার আপনি দেখাচ্ছেন। দেখুন, আমি সবাইকে এটাই বলবো যে এমন কিছু কমেন্ট করবেন না যাতে আমার খারাপ লাগে, বা আমিও আপনার খারাপ লাগার কারণ হতে চাই না। যে আমি এটাই বলছি যে সব কিছুরই শেখা যেতেই পারে, সেটার জন্য কোনো নির্দিষ্ট বয়স থাকে না। তো আমি এই জন্য এই শুরু করেছি ড্রয়িংটা, তো শেয়ার করছি। আর এটাও বলতে পারেন আগের দিনকে এই ড্রয়িংটা দেখেছেন, কারণ আগের দিনকে যে ড্রয়িংটা দেখেছেন সেটা আর এই ড্রয়িংটা একই ড্রয়িং, বাট আমি আবারও করছি, রিপিট করছি এই কারণেই, কারণ আমাদের এই জানুয়ারিতে না ড্রয়িংয়ের এক্সাম আছে। তো যখন এক্সাম হয় তখন হচ্ছে এই ড্রয়িংটাই এক্সামে করার জন্য আমাকে সিলেক্ট করে দিয়েছে, তো এটা করতে হবে, তাই জন্য করছি। পরের ভিডিওতে কমপ্লিটটা দেখতে পাবেন। এখন চলে চলেছি ড্রয়িংয়ের কাজে। টাটা।